এক হাজার বছর আগে একদল মানুষ পৃথিবী ছেড়ে পালিয়ে নতুন এক ব্যবস্থা গড়ে তোলে, যার নাম লিগ অফ ফ্রি ওয়ার্ল্ডস। তাদের বসতি স্থাপন করা গ্রহগুলোর মধ্যে একটি ছিল এক্সটি ফিফটি নাইন। এই গ্রহটি ছিল ঘন, দুর্গম সব জলাভূমিতে ঢাকা। কিন্তু এতেও মানুষ পিছু হটেনি। তারা সেখানে একটি শহর গড়ে তুলল। শহরটি পরিচালিত হয় একটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে, যা প্রত্যেককে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন রাখে। প্রত্যেকটি আলাপচারিতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয় এবং হেনকানুনগুলো অত্যন্ত কঠোর। এই ব্যবস্থা এমনকি ঠিক করে দেয় আপনি কাকে বিয়ে করবেন এবং কি কাজ করবেন। ক্রিস্টি তার জন্য নির্ধারিত কাজটি একেবারেই পছন্দ করত না, আর যে স্বামী তার জন্য নির্বাচন করা হয়েছিল তাকে তো সে আরও বেশি ঘৃণা করত। তাই সে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে চুপচাপ পালিয়ে গেল। কিন্তু পালানোর পরেই তাকে ধরা হলো। ক্রিস্টি এবং আরও আটজন বন্দীকে একটি বিশেষ কারাগারে নিয়ে যাওয়া হলো। সেখানে তাদের কয়েক মিনিট ধরে দেয়ালের সামনে দাঁড়িয়ে স্ক্যান করানো হলো। তাদের সব ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে কেন্দ্রীয় কম্পিউটারে পাঠানো হলো প্রেসিডেন্টের কাছে যাচাইয়ের জন্য। এরপর তিনি তার উপদেষ্টাদের জানিয়ে দেন কে, কেন এবং কিভাবে বন্দী হবে। যখন তাদের সবার চেক করা শেষ হচ্ছিল, রক্ষীরা মাথায় ব্যাগ নিয়ে দশম বন্দীকে নিয়ে এলো। ক্যাপ্টেন বললেন সে তাদের সবাইকে গুলি করতে পারলে খুশি হতো, কিন্তু আইন তাকে তা করতে দেয় না। তাই বন্দীদের বরং জলাভূমিতে ছেড়ে দেওয়া হবে। যদি তারা তিনশো কিলোমিটার পূর্ব দিকে যেতে পারে, তবে হয়তো তারা আনন্দের দ্বীপগুলোর সন্ধান পেতে পারে, যেখানে তারা মুক্তি পেতে পারে। কিন্তু ক্রিস্টি কখনো শোনেনি যে কেউ সত্যিই সেখানে যেতে পেরেছে, কারণ এই জলাভূমিগুলো বিপদে ভরা। এরপর তারা বন্দীদের বাইরে নিয়ে গেল এবং ব্যাগ পরা লোকটিকে এগিয়ে যেতে বলা হলো। তবে সতর্কতামূলকভাবে সে একটি পাথরকে লাথি মারল এবং বুঝতে পারল যে বিদ্যুৎ পৃষ্ঠ বেড়াটি এখনও চালু আছে। লোকটি ভাবছে তারা তাকে মারতে চাইছে এবং দুর্ঘটনা সাজাতে চাইছে। এরপর ক্যাপ্টেন তাকে নির্বাসনের রায় দিলেন এবং অবশেষে ব্যাগটি সরিয়ে নিলেন, যাতে ইরবিন আবার দেখতে পায়। যাওয়ার আগে রক্ষীরা একটি সরবরাহের বাক্স রেখে গেল এবং ক্যাপ্টেন বললেন এক ঘন্টা পর তারা রওনা হবে। তাদের কথাবার্তা হঠাৎ বন্ধ হয়ে গেল যখন মাটি ফুঁড়ে একটি ভয়ঙ্কর প্রাণী বেরিয়ে এলো। সেটি এক মুহূর্তের জন্য তার ডালপালা সদৃশ শরীর ঝাঁকালো এবং আবার অদৃশ্য হয়ে গেল। ইরবিন ব্যাখ্যা করল যে এটিকে স ওয়াট বলা হয় এবং এটি কম্পন অনুভব করে আক্রমণকে চালিত করে। এরপর ইরবিন বাক্সটি খুলল এবং বন্দীরা সরবরাহের জন্য একে অপরকে ধাক্কাধাক্কি করতে শুরু করল। ইরবিন শুধু একটি ছুরি নিল এবং ক্রিস্টির দিকে তাকিয়ে বলল, তোমার যা আছে ফেলে দাও, ওগুলো তোমার লাগবে না। হঠাৎ উস্ট বাক্সটি বন্ধ করে বলল, এখানে কেউই এই জলাভূমিতে টিকতে পারবে না, তাই আমাদের তাকে অনুসরণ করা উচিত। কিন্তু ইরবিন এবং ক্রিস্টি দল ছেড়ে যেতে রাজি হল না, কারণ তারা দ্বীপগুলো খুঁজতে চায় যা উস্ট বিশ্বাস করে না। যাওয়ার আগে ইরবিন তার ভাগের সরবরাহ চাইল, কিন্তু উস্ট অস্বীকার করল। তখন ইরবিন কাকে ধরে হুমকি দিল যে তাকে মেরে ফেলবে। এর ফলে রক্ষীরা সবাইকে গুলি করবে, কারণ একে অপরকে আক্রমণ করা নিয়মের পরিপন্থী। ইয়েস্টের কাছে আর কোনো উপায় রইল না, তাকে খাবার ও সরঞ্জাম দিতে হলো। কিন্তু ইরবিন তাকে অবাক করে দিয়ে বলল শুধু বাক্সটি দরকার। এমনকি সে তার সব খাবার দিয়ে জিনিসটি কিনতেও রাজি হল।
উস্ট রাজি হল এবং তার দল তাদের নিজেদের সরবরাহগুলো দেওয়া ব্যাগে ভরে রওনা দিল। ক্রিস্টি চায় মারিয়া তাদের সাথে আসুক, কিন্তু ইরভিন রাজি হল না। সে ব্যাখ্যা করল যে মহিলাটি খুবই অস্থিতিশীল এবং শুধু তাদের দেরি করাবে। তার সন্দেহ মারিয়া বাঁচবে না এবং সে চায় মারিয়া উস্টের সমস্যা হোক। ইরভিন জানালো যে বেঁচে থাকার জন্য দুজন নিখুঁত, আর ক্রিস্টি বুঝতে পারল যে সে বেশ কিছুক্ষণ ধরেই এটা ভাবছে। তাই সে তাকে বলল, তুমি তো হিসেব কষতে পারো। ইরভিন ক্রিস্টিকে নিজের সামনে হাঁটাতে বলল, কারণ সে হালকা, যার মানে সে কোনো গভীর জলাভূমিতে আটকে না পড়ে পথ খুঁজে বের করতে পারবে। সে তার শরীরের সাথে বাঁধা একটি দড়ি দিয়ে বাক্সটি টেনে নিয়ে যাচ্ছিল। কয়েক ঘন্টা হাঁটার পর ইলা তাদের কাছে এলো এবং তাদের সাথে যেতে চাইল, এমনকি তার সরবরাহ ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতিও দিল। ইরভিন যখন তার বিকল্পগুলো ভাবছিল, হঠাৎ কেউ তাদের উপর গুলি চালাল। ইরভিন এবং ক্রিস্টি পাথরের আড়ালে লুকোতে দৌড়াল এবং কিছুক্ষণের মধ্যেই গুলি বন্ধ হয়ে গেল। ইলা গুলিবিদ্ধ হয়নি, যার মানে শ্যুট করেছিল ইরভিনকেই লক্ষ্য করে। সে ইলাকে চলে যেতে বলল, কারণ স্পষ্টতই সে আক্রমণের কারণ, এবং ক্ষুব্ধ ইলা তার দলের কাছে ফিরে গেল। এরপর ক্রিস্টি এবং ইরভিন হামাগুড়ি দিয়ে তাদের যাত্রা চালিয়ে গেল, বাক্সটিকে ঢাল হিসেবে পেছনে টেনে নিয়ে। ক্রিস্টি বাক্সের ওপরে কিছু অদ্ভুত প্রাণী লক্ষ্য করল, কিন্তু ইরভিন তাকে আশ্বস্ত করল যে তারা নিরীহ। চুম্বকীয় গিরিপথ পার হওয়ার পর ইরভিন দাঁড়িয়ে গেল, কারণ সেখানে অস্ত্র কাজ করে না। সে পাথরের আড়ালে লুকিয়ে অন্য দলকে নজর রাখতে শুরু করল এবং নিশ্চিত করল যে তারা তাদের পথ অনুসরণ করছে। ইরভিন এটাও লক্ষ্য করল যে তাদের একজন বন্দী কম আছে। ঠিক তখনই একটি আলো নির্দেশ করল যে ইনস্টলেশনটির কামান ছুড়েছে, যার মানে একজন ব্যক্তিকে পেছনে ফেলে হত্যা করা হয়েছে। ক্রিস্টি ভাবছিল দ্বীপগুলো সত্যি কিনা, আর ইরভিন বলল যে তাকে বেড়া দিয়ে প্রায় মেরে ফেলার ঘটনাটিই প্রমাণ করে যে সেগুলো আছে।
বন্ধুরা, বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত online bookmaker platform one x বেটে এখন মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করে আমার ভিউয়ার্সরা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রিওয়ার্ড জিতে নিতে পারেন একদম ফ্রিতে। শুধু এই সহজ কিছু পদক্ষেপগুলো অনুসরণ করুন। এক, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন। দুই, রেজিস্ট্রেশন করে মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করুন। মনে রাখবেন, পাঁচশো টাকার বেশিও করবেন না, কমও করবেন না। আর অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় আমার promo code M R R edit ব্যবহার করুন এবং ডিপোজিট করার পরে মাত্র এক মিনিট অপেক্ষা করুন। এরপর আপনার ব্যালেন্স চেক করে দেখুন আপনার জমা করা পাঁচশো টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। তখন আপনি খুব সহজেই আপনার টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশের মাধ্যমে তুলে ফেলতে পারবেন।
বন্দীদের যদি আসলেই বেঁচে থাকার কোনো আশা না থাকত, তবে তারা তাকে মারার চেষ্টা করে সময় নষ্ট করত না। ইরভিন জোর দিয়ে বলল যে সে জলাভূমিগুলো ভালো চেনে, কিন্তু সে সেখানে কখনো যায়নি, যা ক্রিস্টিকে অসংলগ্ন মনে হল। এদিকে ইনস্টলেশনে ক্যাপ্টেন প্রেসিডেন্টের সাথে কথা বলছিলেন, যিনি ইরভিনকে মারতে ব্যর্থ হওয়ায় বিরক্ত ছিলেন। এরপর জানা গেল যে শুটার ছিল মাতিয়াস, যে বন্দিটিকে পেছনে ফেলে আসা হয়েছিল। সে আসলে ছদ্মবেশী রক্ষী ছিল এবং কামান তাকে কখনো মারেনি, এটা পুরোটাই একটা ফাঁকি ছিল।
কিছুক্ষণ পর ক্রিস্টি এবং ইরভিন বিশ্রাম এবং জল পান করার জন্য থামল। ঠিক এই সময় একটি বিদ্যুৎস্পৃষ্ট সুর মাটি থেকে বেরিয়ে এলো এবং প্রায় ক্রিস্টিকে আক্রমণ করল, কিন্তু ইরভিন তার আলখাল্লা দিয়ে লাফ দিয়ে সেটি থামাল। সুরটি ছটপট করতে শুরু করল, ইরভিনের শরীরকে জড়িয়ে ধরল এবং তার বুকে ক্ষত সৃষ্টি করল। ইরভিনের নির্দেশ অনুসারে ক্রিস্টি ছুরিটি ধরল এবং নিচে আঘাত করল, যার ফলে ভূগর্ভস্থ প্রাণীটি পিছু হটল। ইরভিন কাটা সুরটি অস্ত্র হিসাবে ব্যবহার করার জন্য রেখে দেওয়ার সিদ্ধান্ত নিল। এরপর ক্রিস্টি ইরভিনের ক্ষত পরিষ্কার করছিল এবং স্বীকার করল যে তার অপরাধ ছিল হত্যা। সে বিবাহ বিচ্ছেদের অনুমতি পেতে চেয়েছিল এবং সরকারি কর্মকর্তা তাকে হেনস্থা করার চেষ্টা করলে সে আত্মরক্ষার্থে কাজ করেছিল। তাদের কথা শেষ হওয়ার আগেই অন্য দলটি এসে পড়ল এবং যখন ইস্ট বাক্সটি চুরি করার চেষ্টা করল, ইরভিন সুঁটটি চাবুকের মতো ব্যবহার করে তাকে দূরে সরিয়ে দিল। ইস্টের দল পিছু হটল এবং তারা যাত্রা চালিয়ে গেল।
কয়েক ঘণ্টা পর ইরভিন লক্ষ্য করল যে ইয়েস্ট এবং তার দল এখনও তাদের পিছনে লেগে আছে। ক্রিস্টি ভাবছিল দলটি কোথায় যাচ্ছে যদি ইয়েস্ট দ্বীপগুলোতে বিশ্বাস না করে। ইরভিন তত্ত্ব দিল যে তারা রটেন ব্যাংক নামক একটি পুরানো কারাগারে যাচ্ছে, যেখানে সমাজ বিচ্ছিন্নরা বাস করে। হঠাৎ ইরভিন মাটি থেকে একটি সওয়ার্ড বেরিয়ে আসতে দেখল এবং ক্রিস্টিকে স্থির হয়ে শুয়ে পড়তে বলল, কোনো নড়াচড়া বা আওয়াজ না করে। অন্য দলটি এগিয়ে যেতে লাগল, ফলে সওয়ার্ড তাদের কম্পন অনুভব করে তার ডালপালা তুলতে শুরু করল। ইউস্ট শেষ পর্যন্ত সবাইকে স্থির থাকতে বলল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বিশাল সওয়ার্ড ফেটে বেরিয়ে এলো এবং আক্রমণ করার জন্য তার শরীরকে ঝাঁকাতে লাগল। বেশিরভাগ বন্দি এড়িয়ে গেল, কিন্তু মারিয়া এবং জব ডালপালা দ্বারা ধরা পড়ল। সৌভাগ্যক্রমে জবের একটি ছুরি ছিল এবং সে অবিলম্বে ডালটি কেটে নিজেকে মুক্ত করল, কিন্তু প্রাণীটি আবার নিজেকে পুনর্গঠিত করে তাদের সামনে একটি দানবীয় কাঠামো তৈরি করল। ইউস্ট সবাইকে মনে করিয়ে দিল যে তাদের স্থির থাকতে হবে, কিন্তু কাইমি ভীত হয়ে পালিয়ে গেল। একটি ডাল তার গোড়ালি ধরে ফেলল এবং তাকে আটকে রাখল যাতে মূল শরীর তার ওপর আসতে পারে। কাইমিকে ধরে তার ভূগর্ভস্থ বাড়িতে নিয়ে গেল। যখন অন্য ডালগুলো অদৃশ্য হয়ে গেল, ক্রিস্টি ইরভিনের সাথে ঝগড়া করল, কারণ সে অন্য বন্দীদের প্রাণীটি সম্পর্কে সতর্ক করেনি। ইরভিন তাকে মনে করিয়ে দিল যে তাদের টিকে থাকতে হবে এবং তাকে এগিয়ে যেতে বাধ্য করল। ইনস্টলেশনে প্রেসিডেন্ট কর্মকর্তাদের বললেন যে তিনি ইরভিনকে ধরিয়ে আনতে চান, তাকে উপদেষ্টা বলে উল্লেখ করলেন। যদি তারা ব্যর্থ হয়, প্রেসিডেন্ট অফিসারদেরও বন্দী বানাবেন। কিছুক্ষণ পর যখন ডুও বিশ্রাম নিচ্ছিল, ক্রিস্টি একটি অদ্ভুত শব্দ শুনতে পেল এবং ফিরে তাকিয়ে একটি ভয়ানক দৃশ্য দেখল। ক্ষুদ্র প্রাণীদের একটি বিশাল মেঘ খুব দ্রুত তাদের দিকে আসছে। সে সাথে সাথে দৌড়াতে চেষ্টা করল, কিন্তু ইরভিন তাকে থামালো এবং পিছনে টেনে নিল। যখন একটি প্রাণী প্রায় তাদের আক্রমণ করল, ইরভিন চাবুক দিয়ে সেটি ধ্বংস করল, তারপর ক্রিস্টিকে বাক্সের ভেতরে টেনে নিল। প্রাণীরা শীঘ্রই তাদের অবস্থান খুঁজে পেল এবং বাক্সটিকে মারিয়ে দিল, যা ঝাঁকাতে লাগল। তবে এটি এত শক্তিশালী ছিল যে ভেঙে যায়নি এবং তাদের দুজনকে নিরাপদ রাখল যতক্ষণ না দানবরা চলে গেল। তারা নিশ্চিত হওয়ার সাথে সাথে ডুয়ো বেরিয়ে এলো এবং বাক্স ছাড়াই তাদের যাত্রা চালিয়ে গেল। তারা শীঘ্রই প্রকৃত জলাভূমিতে পৌঁছালো, তারপর তাদের লাঠি ব্যবহার করে মাটি পরীক্ষা করতে লাগল প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে।
যা তাদের ডুবে যাওয়া থেকে রক্ষা করল। এদিকে ইউস্টের দলও এলাকায় পৌঁছালো এবং মারিয়া সন্তোষজনক গতিতে অগ্রসর হতে সমস্যা হচ্ছিল। ইউস্ট ঘোষণা করল যে তারা বিরতি নিচ্ছে এবং ইলা প্রতিবাদ করল এই বলে যে তারা ইরভিনের পথ হারাবে, কিন্তু ইউস্টের তাতে কিছু যায় আসে না। রাগান্বিত ইলা দড়ির তার তার অংশ কেটে ফেলে চলে যেতে চেষ্টা করল। শীঘ্রই ইউস্ট তাকে তাড়া করল, কিন্তু সে মনোযোগী না থাকায় একটি জলাভূমির গর্তে পড়ে গেল। ইলা তাকে দেখে হাসতে লাগলো যখন সে সাহায্যের জন্য অনুরোধ করছিল আর জব তাকে উদ্ধার করার কথা ভাবছিল, কিন্তু ইলা তাকে থামালো। সে ব্যাখ্যা করল যে ইরভিন আগে প্রেসিডেন্টের উপদেষ্টা ছিল এবং এই এলাকার সমস্ত প্রয়োজনীয় তথ্য তার কাছে আছে, তাই তাদের তাকে অনুসরণ করা উচিত, ইউস্টকে নয়। বেশিরভাগ দল রাজি হলো এবং তার সাথে চলে গেল, কিন্তু ইয়ান পিছনে থেকে গেল এবং তোমাকে গর্ত থেকে সাহায্য করল।
পরে রাতে ইরভিন কয়েকটি পোকা ধরে কাঁচা খেল। ক্রিস্টিকে বেঁচে থাকতে হলে তাই করতে বলল। ক্রিস্টির কাছে এটি বিরক্তিকর লাগলেও সে তাই করল এবং ইরভিন স্পষ্ট করল যে সেগুলোকে সেদ্ধ করলে আরও খারাপ লাগবে। যখন তারা বিশ্রাম নিচ্ছিল, ইরভিন অবশেষে ব্যাখ্যা করল কেন তাকে বন্দী করা হয়েছিল। ইলা ঠিকই বলেছিল, সে আগে প্রেসিডেন্টের উপদেষ্টা ছিল এবং সিস্টেমে দুর্নীতির প্রমাণ ফাঁস করার চেষ্টা করার সময় ধরা পড়েছিল। শেষ পর্যন্ত ইরভিন নিজেকে সঁপে দিয়েছিল ইচ্ছাকৃতভাবে নির্বাসিত হওয়ার আশায়। সে জানত যে তার ছাড়া সিস্টেমটি কাজ করতে পারবে না, তাই অদৃশ্য হয়ে যাওয়া এটি ধ্বংস করার সবচেয়ে কার্যকর উপায় হবে। ইনস্টলেশনে ক্যাপ্টেন আবিষ্কার করলেন যে সিস্টেমটি কিছু ত্রুটির সম্মুখীন হচ্ছে, যার কারণে যোগাযোগ ব্যাহত হচ্ছে। তবে কেউ এটি পুনরায় চালু করতে পারছে না, কারণ কোডটি কেবল ইরভিনই জানে। কিছুক্ষণ পর ইলার দল কাছাকাছি দুজন ব্যক্তিকে দেখতে পেল এবং তাদের ইরভিন এবং ক্রিস্টিন মনে করে এগিয়ে গেল। তবে তারা আসলে দুজন বন্দী ছিল যারা চিরকালের জন্য আটকে আছে এবং নরমাংস ভক্ষণ করে বেঁচেছিল। তারা সাথে সাথে দলটিকে আক্রমণ করল এবং মারিয়াকে ধরে ফেলল যখন অন্যেরা পালিয়ে গেল। ক্রিস্টি দূরে তার চিৎকার শুনতে পাচ্ছিল এবং তাকে ফিরিয়ে নিয়ে যেতে চাইছিল, কিন্তু ইরভিন তাকে বিপজ্জনক মনে করে থামালো। নরমাংস ভক্ষণকারীরা মারিয়াকে পাথর দিয়ে মেরে ফেলার পর তার চিৎকার বন্ধ হয়ে গেল। এরপর ক্রিস্টি কিছুক্ষণ শোক করার জন্য থামল এবং ভাবছিল কে এমন ভয়াবহ শাস্তি ভাবতে পারে। তারপর ইরভিন স্বীকার করল যে এটি তার নিজেরই সৃষ্টি। ক্রিস্টি তাকে দানব মনে করে, কিন্তু ইরভিন উল্লেখ করল যে আইন ঘোষণা হওয়ার সময় কেউ এর বিরোধিতা করেনি, তাই সাধারণ জনগণ তার মতোই ভয়ানক। রাগান্বিত ক্রিস্টি তাকে অপমান করতে থাকল, বলল যে ইরভিনের বিবেক খুব দেরিতে জেগে উঠেছে। নিজের অপরাধের মুখোমুখি হয়ে ইরভিন পালিয়ে গেল এবং একটি প্রাণীকে আকৃষ্ট করার জন্য চিৎকার করতে শুরু করল, নিজেকে শেষ করার আশায়। কেউ এলো না এবং ইরভিন ভাবল যে দানবরাও তাকে চায় না। তারপর ক্রিস্টিকে পথ দেখানো চালিয়ে যেতে রাজি হলো। এখনও বিরক্ত, সে স্বীকার করল যে ক্যাপ্টেন তাকে স্বাধীনতা দিয়েছিল যদি সে ইরভিনকে মারত, কিন্তু সে অস্বীকার করেছিল। এদিকে ইয়েস্ট এবং ইয়ান ইলার দল খুঁজে পেল এবং প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত হলো। যখন ইয়েস্ট ইলার গলা ধরল, সে অবশেষে স্বীকার করল ক্যাপ্টেন তাকে স্বাধীনতা দিয়েছিল যদি সে ইরভিনকে মারত। তার গল্প নিশ্চিত করার জন্য ভ্যালেন্টিন তার শরীরের উপর একটি স্ক্যানার ব্যবহার করল এবং ইলার গোড়ালিতে একটি ট্র্যাকার খুঁজে পেল। ইউএস্ট ঘোষণা করল যে তাদের এটি কেটে ফেলতে হবে, তাই ইলা পালাতে চেষ্টা করল, কিন্তু হঠাৎ পড়ে গেল। যখন সে পিছনে তাকালো, সে একটি জাল সদৃশ প্রাণী তার পা ধরে থাকতে দেখল। শীঘ্রই আরও সূত্র মাটি থেকে বেরিয়ে এলো এবং ইলাকে ঘিরে ধরতে শুরু করলো যতক্ষণ না সে আর নড়াচড়া বা শ্বাস নিতে পারছিল। ইউএস দলের উপর নিয়ন্ত্রণ ফিরে পেল এবং তারা চলে গেল যখন ট্র্যাকারটি ক্যাপ্টেনের কাছে একটি বার্তা পাঠালো। ইলার মৃত্যুতে সে আনন্দিত হলো এবং প্রকাশ করলো যে তার কাছে একটি পুরানো ধাঁচের অস্ত্র আছে যা জলাভূমি এলাকায় কাজ করবে। তারপর ম্যাথিয়াসকে সেটি দিয়ে পাঠালো। ইয়েস্টের বন্দীদের কাছে ফিরে তারা দেখল ভ্যালেন্টিন মাটিতে একটি ব্যাগ খুঁজে পেল এবং এটি খুলল।
একটি কালো পদার্থ বেরিয়ে এসে তার শরীরে প্রবেশ করল, সাথে সাথে তাকে মেরে ফেলল এবং তার মুখ থেকে মাংস খেয়ে নিল। কয়েক মুহূর্ত পর ইয়ান ক্রিস্টি এবং ইরভিনের কাছে এসে বলল যে সে তার দল ছেড়ে চলে এসেছে। ইরভিন তাকে বিশ্বাস করল না এবং ঠিক বলল, যখন একটি বস্তু তার মাথায় আঘাত করল তাকে ফেলে দিল। যখন ইরভিন জেগে উঠল, সে দেখল যে তাকে এবং ক্রিস্টিকে বাকি তিনজন বন্দী ধরে ফেলেছে। ইউস্ট ব্যাখ্যা করল যে তারা রটেন ব্যাংকের প্রবেশপথের কাছে রয়েছে, কিন্তু তাদের একটি পরিকল্পনা দরকার অ্যাপ্রোচ করার, অন্যথায় তারা অবরুদ্ধ হতে পারে। ইরভিন চায় ক্রিস্টি তাকে ছাড়া চলে যাক, কিন্তু সে অস্বীকার করল। তারপর তুমি ইরভিনকে তুলে তার কাঁধে বহন করল একটি অফিসার খুঁজতে একটি চুক্তি করার আশায়। রটেন ব্যাংকে মাতিয়াস এবং দুজন অফিসার এসে পৌঁছালো। তারা সেখানে লুকিয়ে থাকা কিছু বন্দীকে আটক করেছিল এবং অন্য একজনকে জিজ্ঞাসাবাদ করেছিল যে কেউ সম্প্রতি আসেনি। হঠাৎ অন্ধকারে একটি পুনরাবৃত্তিমূলক পশু গুলি করা হলো, একজন অফিসারকে মেরে ফেলল। মাতিয়াস এবং অন্য রক্ষী সাথে সাথে পাল্টা আঘাত করল, বেশ কিছু বন্দীকে মেরে ফেলল এবং জায়গার অর্ধেক ধ্বংস করল। বাইরে জব একাকী ঘুরে বেড়াচ্ছে এবং শীঘ্রই স ওয়ার্ড ডালপালা তাকে ঘিরে ধরতে শুরু করল। যখন অফিসার গোলমাল তদন্ত করতে বেরিয়ে এলো, স ওয়ার্ড আক্রমণ করল এবং পরিবর্তে তাকে ধরে ফেলল। সংঘর্ষের সময় তার অস্ত্র দুর্ঘটনাক্রমে গুলি করল এবং এলোমেলো গুলি জবের কাঁধে আঘাত করল। অস্ত্রটি পড়ে গেল যখন প্রাণীটি শরীরের সাথে অদৃশ্য হয়ে গেল। এদিকে ইয়েস্ট এবং ইরভিন একটি গোপন টানেল ব্যবহার করে রটেন ব্যাংকে প্রবেশ করল। ইয়েস্ট ইরভিনকে লুকিয়ে রাখল এবং মাতিয়াসকে খুঁজতে অন্য ঘরে গেল, একটি চুক্তি করতে বলল। মাতিয়াস রাজি হল এবং তার কথার নিশ্চয়তা হিসেবে তাকে তার অস্ত্র দিল। যখন ইয়েস তাকে ইরভিনের সাথে দেখা করাতে নিয়ে এলো, সে ইতিমধ্যেই চলে গেছে। মাতিয়াস ইরভিনের অবস্থান খুঁজে বের করার জন্য তার স্ক্যানার ব্যবহার করল, কিন্তু তা নিজের কাছেই রাখল। ইয়েস্ট অনুসন্ধান শুরু করার জন্য এগিয়ে গেল এবং মাতিয়াস তাকে গুলি করার জন্য প্রস্তুত হলো, যা ইয়েস্ট শুনল এবং তাকে প্রথমে গুলি করতে বাধ্য করল। তবে বন্দুকটি বুলেট ফুরিয়ে গেছে এবং মাতিয়াস দ্রুত তাকে দুটি গুলিতে ফেলে দিল। তারপর মাতিয়াস একটি পর্দার আড়ালে পরীক্ষা করল, ভাবছিল ইরভিন সেখানেই লুকিয়ে আছে, কিন্তু তার স্ক্যানার যে ব্যক্তিদের শনাক্ত করেছিল তারা হলো ইয়ান এবং ক্রিস্টি। ইয়ানকে মেরে ফেলার পর মাতিয়াস ক্রিস্টিকে আটক করল এবং হুমকি দিল তাকে মেরে ফেলার যদি ইরভিন বাইরে না আসে। ঠিক সেই মুহূর্তে জব ও বিল্ডিংয়ে লুকিয়ে প্রবেশ করল অন্য রক্ষীর অস্ত্র নিয়ে। সেই ইরভিনের সাথে দেখা করল এবং তারা একটি পরিকল্পনা তৈরি করল। তারা লুকানোর জায়গা ছেড়ে বেরিয়ে এলো এবং ইরভিন ক্রিস্টির বিনিময়ে আত্মসমর্পণে রাজি হলো। মাতিয়াস তাকে ছেড়ে দিল, কিন্তু জব ইরভিনকে পরিকল্পনা অনুযায়ী গুলি করার আগেই ইউস্ট আবার হাজির হলো এবং পিছন থেকে মাতিয়াসের মাথায় ছুরি মারল। সে মারা যাওয়ার সময় তার অস্ত্র দুর্ঘটনাক্রমে গুলি করল এবং ক্রিস্টিকে আঘাত করল, তবে সৌভাগ্যক্রমে এটি আসল বুলেট নয়, কেবল একটি সিডেটিভ। এরপর ইরভিন ইয়েস্টকে ধন্যবাদ জানালো যে প্রচণ্ড ব্যথায় ছিল। সে মাতিয়াসের বিষের ক্যাপসুল চাইল এবং ইরভিন তাকে এটি দিল যাতে সে একটি শান্তিময় মৃত্যু পেতে পারে। কিছুক্ষণ পর ক্রিস্টি, ইরভিন এবং জব কুল খুঁজে পেল এবং সমুদ্রের ছোট ছোট দ্বীপগুলি দেখল যেগুলিতে কিছুই নেই।
জব ভাবছে সব শেষ, কিন্তু ইরভিন লক্ষ্য করল যে দ্বীপগুলি নড়াচড়া করছে, যার মানে তারা আসল দ্বীপ নয়, তারা কেবল জলাভূমির কার্পেটের টুকরো এবং তাদের ওজন ধরে রাখতে সক্ষম। ট্রিও একটি দ্বীপে বোর্ড করার জন্য বেছে নিল এবং তাদের লাঠি ব্যবহার করে এটিকে তীর থেকে দূরে ঠেলে দিল, আশায় যে এটি তাদের স্বাধীনতার দিকে নিয়ে যাবে। ইনস্টলেশনে প্রেসিডেন্ট ক্যাপ্টেনকে তার ব্যর্থতার জন্য দায়ী করছিলেন যখন সিস্টেমগুলি বন্ধ হতে শুরু করল। ক্যাপ্টেন ইরভিনকে অনুসরণ করার জন্য অন্য একজন অফিসারকে পাঠালো, তাকে ধরা পড়ার এখনও একটি সুযোগ পাওয়ার আশায়। বন্দীদের কাছে ফিরে জব আবিষ্কার করল যে তার ক্ষত রক্তপাত বন্ধ করছে না এবং এই হারে সে শীঘ্রই মারা যাবে। অপেক্ষা করতে না চেয়ে সে সমুদ্রে ঝাঁপ দিল এবং অন্যদের কাছ থেকে বিদায় জানালো একটি প্রাণী তাকে গিলে ফেলার জন্য জলের নিচে টেনে নেওয়ার আগে। কয়েক ঘন্টা কেটে গেল এবং
ডুও একটি অফিসারের দ্বারা একটি বিমান দ্বারা খুঁজে পাওয়া গেল, কিন্তু খুব দেরি হয়ে গেছে। সিস্টেম কোড ছাড়াই আবার ব্যর্থ হল এবং বিমানটি সমুদ্রে বিধ্বস্ত হল, দ্রুত ডুবে গেল। ডুও বুঝতে পারল যে ইরভিনের পরিকল্পনা কাজ করেছে এবং সরকার ব্যবস্থা পড়ে যাচ্ছে, তাই তারা উত্থাপন করল। তাদের আনন্দ একটি জলপ্রপাতের সামনে তাদের লক্ষ্য করার দ্বারা ব্যাহত হল। ইরভিনের বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে সে এবং ক্রিস্টি দ্বীপটি ব্যবহার করে একটি সলিমা তৈরি করল এবং শ্বাস ধরে রাখল যখন জল তাদের নিচে ফেলে দিল। কিছুক্ষণ পর ঢেউগুলি ডুয়োকে অন্য উপকূলে নিয়ে এলো, যা খালি বলে মনে হচ্ছে। ইরভিন জানে যে সেখানে একটি গোপন সামরিক ইনস্টলেশন লুকানো আছে, কিন্তু সে পাসওয়ার্ডের শেষ সংখ্যাটি জানে না, কারণ প্রেসিডেন্ট এটি বেছে নিয়েছিলেন। যেহেতু তাদের কেবল দুটি প্রচেষ্টা থাকবে, ইরভিন বালি উপর সম্ভাবনাগুলি হিসাব করল, কিন্তু ক্রিস্টি বলল যে তার শেষ জিনিসটি ভাবা উচিত যা প্রেসিডেন্ট কোড প্রবেশ করার আগে বলেছিলেন। এই উপদেশ অনুসরণ করে ইরভিন কন্ট্রোল প্যানেলের কাছে গেল এবং প্রথমে ইচ্ছাকৃতভাবে ভুল কোড প্রবেশ করালো সিস্টেমটি সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করার জন্য। তারপর সে শেষ সংখ্যাটি ব্যবহার করে একটি কোড প্রবেশ করালো যা প্রেসিডেন্ট তাকে বলেছিলেন, যা সফলভাবে পর্বতে একটি প্রবেশদ্বার তৈরি করল। ডুও প্রবেশ করল এবং গ্রহ ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত একটি বিমান খুঁজে পেল। তবে ইরভিন বলল যে কেবল একটি আসন আছে, তাই ক্রিস্টির তাকে ছাড়া চলে যাওয়া উচিত। ক্রিস্টি বলল যে সে তার সাথে থাকতে পছন্দ করে, কারণ সে তাকে ভালোবাসে। কয়েক মিনিট পর দম্পতি একই আসনে বসে বিমানটিতে রওনা হলো। অবশেষে তারা অন্য গ্রহে পৌঁছে গেল এবং লিগ অফ ফ্রি ওয়ার্ল্ডস তাদের জন্যই এক্সটি ফিফটি নাইন সিস্টেমের নিষ্ঠুরতার ব্যাপারে জানতে পারল। শান্তিবাহিনী সেই গ্রহের নাগরিকদের মুক্ত করার জন্য পাঠানো হলো এবং দশ বছরের মধ্যে একটি নতুন সিস্টেম দায়িত্ব নিল, কিন্তু এটি আরও খারাপ প্রমাণিত হলো। আর এরই সাথে মুভিটি এখানে শেষ হয়।